সমবায় অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটির আবেদনের সময়সীমা ১৭ এপ্রিল ২০২৫ পর্যন্ত। আবেদনের ঠিকানা coop.teletalk.com.bd। পদের নাম পরিদর্শক, পদসংখ্যা রয়েছে ৩৪টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য ১৫০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে মহিলা পরিদর্শক, পদসংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ এই পদেও আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য ১৫০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে প্রশিক্ষক, পদসংখ্যা রয়েছে ১৬টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এই পদে আবেদনের জন্য ১৫০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর, পদসংখ্যা রয়েছে ১৯টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এই পদে আবেদনের জন্য টেলিটকের মাধ্যমে ১৫০ টাকা পেমেন্ট করতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। ৫ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার, এখানে পদসংখ্যা রয়েছে ২টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই পদে আবেদনের জন্য ১০০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিদর্শক, এখানে মোট পদ রয়েছে ১০৫টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এই পদে আবেদনের জন্য ১০০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে মহিলা সহকারী পরিদর্শক, এই পদটিতে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। পদসংখ্যা রয়েছে মাত্র ২টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। মহিলা সহকারী পরিদর্শক পদে আবেদন ফি ১০০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৮ নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রশিক্ষক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, পদসংখ্যা রয়েছে মোট ১১টি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এই পদে আবেদনের জন্য ১০০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ৯ নম্বর যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও পদসংখ্যা রয়েছে ২টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, পাশাপাশি প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে।
১০ নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, পদসংখ্যা রয়েছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। ১১ নম্বর যে পদটি রয়েছে তাঁত সুপারভাইজার, পদসংখ্যা রয়েছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১২ নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, পদসংখ্যা রয়েছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদে আবেদনের জন্য টেলিটকের মাধ্যমে ১০০ টাকা পেমেন্ট করতে হবে। ১৩ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে ১০৮টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আবেদনের জন্য ১০০ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ১৪ নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একটি, এই পদে আবেদন করার প্রয়োজন নেই। পরবর্তী যে পদটি রয়েছে সহকারী ফিল্ম অপারেটর, পদসংখ্যা রয়েছে ২টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে আবেদনের জন্য ৫৬ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ১৬ নম্বর যে পদটি রয়েছে নৈশ প্রহরী, পদসংখ্যা রয়েছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। ১৭ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে ১৭৯টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদে আবেদনের জন্য ৫৬ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের স্মারক ২০০ এ ও তারিখ ১৫/৩/২০২২ তারিখে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের ঠিকানা আবারও বলে দিচ্ছি, coop.teletalk.com.bd। এই লিঙ্কে গেলেই আপনি আবেদনের